একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে জুলাই জাতীয় সনদের উপরে গণভোট। আমরা সরকারের এই যে আহ্বান, এই আহ্বানে আমরা সাড়া দিয়েছি এবং সরকারের বক্তব্যকে আমরা সাধুবাদ জানিয়েছি। গণ অভ্যুত্থানের শক্তি ছিলাম, আমাদের ভিতরে দাবির ভিন্নতা থাকতে পারে, কিন্তু দেশ এবং জনগণের স্বার্থে আমাদেরকে অবশ্যই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের একতাবদ্ধভাবে লড়াই করতে হবে। এখন জামাত ইসলাম সহ আটটি দল তারা দাবি করেছিল যে জাতীয় নির্বাচনের আগে গণভোট। যেহেতু সরকারের পক্ষ থেকে একই দিনে গণভোট, একই দিনে জাতীয় নির্বাচনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আমরা মনে করি প্রত্যেকটা দলের উচিত হবে সরকারের এই সিদ্ধান্ত মেনে আগামী নির্বাচনে অংশ নেওয়া। গণ অধিকার পরিষদ সেভাবেই প্রস্তুতি নিচ্ছে। আমরা সরকারকে ধন্যবাদ জানিয়েছি। যেহেতু মাত্র তিন মাস হাতে সময় রয়েছে, এই তিন মাসের মধ্যে আসলে দুইটা নির্বাচন করা বাস্তবসম্মত নয়। সেক্ষেত্রে একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে জুলাই জাতীয় সনদের উপরে গণভোট, আমরা সরকারের এই যে আহ্বান, এই আহ্বানে আমরা সাড়া দিয়েছি এবং সরকারের বক্তব্যকে আমরা সাধুবাদ জানিয়েছি। আমরা মনে করি অন্যান্য রাজনৈতিক দল হয়তো তাদের দাবির আপনার পরিপূর্ণতা হয়নি, শতভাগ পূরণ হয়নি, তারপরেও আমি প্রত্যেকটা দলের প্রতি আহ্বান রাখতে চাই, দেশ এবং জনগণের স্বার্থে, দেশে স্থিতিশীলতা রক্ষার স্বার্থে আপনারা সকলে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনে অংশগ্রহণ করার প্রস্তুতি গ্রহণ করেন। একই দিনে গণভোট, একই দিনে জাতীয় নির্বাচন, এর মাধ্যমে সংস্কারে বা বিচারে কোনো সংকট বা সমস্যা হবে বলে আমি মনে করি না। সেই জায়গা থেকে এখন যেহেতু শেখ হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, এখন নির্বাচন নিয়ে অনেক আলোচনা চলছে। বিএনপির সাথে গণ অধিকার পরিষদের নির্বাচন নিয়ে অনানুষ্ঠানিক বিভিন্ন সময় আলোচনা হয়েছে এবং অন্যান্য দলও কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় আমাদের সাথে আলোচনা করেছে যে কিভাবে আসলে আমরা আগামীতে একসাথে রাজনীতি করতে পারি, জোটগতভাবে নির্বাচন করতে পারি। শুধু বিএনপি নয়, আরও অন্যান্য দলের সাথেও আমাদের নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু বাইশ সাল থেকে বিএনপির সাথে আমাদের যুগপৎ আন্দোলনের সম্পর্ক, একসাথে লড়াই সংগ্রাম করেছি, একসাথে হাসিনার পতন ঘটিয়েছি, তো বিএনপির সাথে আশা আমি আশাবাদী যে ইতিবাচক আলোচনা হবে এবং যদি সাম্য এবং ন্যায্যতার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গৃহীত হয় বা বিএনপি সেটি গ্রহণ করে, সেক্ষেত্রে বিএনপি এবং গণ অধিকার পরিষদ আগামী নির্বাচন একসাথে করতে পারে। তো সব বিষয়ে আসলে আমাদের দেখতে হবে যে আসলে কতটুকু আমাদের ভিতরে আলোচনা হচ্ছে, নেগোসিয়েশন হচ্ছে, আমরা কতটুকু কে কাকে আসলে ছাড় দিচ্ছি। যেহেতু গণ অধিকার পরিষদ একটি উদীয়মান শক্তি, এখনও পর্যন্ত আমরা কিন্তু এককভাবে আমরা আমাদের প্রচারণা চালাচ্ছি, গণসংযোগ করছি। আমাদের পঞ্চাশটি আসনে আমরা প্রার্থী ঘোষণা করেছি, আরও একশোটি আসনে আমরা প্রার্থী ঘোষণা করব। আমাদের সিদ্ধান্ত আছে এখনও পর্যন্ত তিনশো আসনে প্রার্থী ঘোষণা করা। তো সেক্ষেত্রে দেশ এবং জনগণের স্বার্থে যদি মনে হয় যে আসলে কারোর সাথে জোট করে ইলেকশন করলে ভালো হয়, গণ অধিকার পরিষদ সে ব্যাপারে ইতিবাচক আছে। তবে সেক্ষেত্রে অবশ্যই ন্যায্যতা, সাম্য, সমতা এবং একে অপরকে আমরা কতটুকু আসলে সহ্য করতে পারছি, আমরা কিভাবে একে অপরকে মর্যাদা দিচ্ছি, সেই বিষয়গুলো আমরা অবশ্যই বিবেচনা করব।